রাতের আঁধারে দুস্কৃতী তান্ডব, বাড়িতে ব্যাপক ভাঙচুরের পাশাপাশি চলে মারধর। মারধর থেকে রেহাই মেলেনি বাড়ির প্রবীণরাও। তীব্র কটু বাক্য বর্ষণ তো ছিলই, সঙ্গে ছিল প্রাণে মারার হুমকি। আর এই ঘটনা একেবারে থানার নাকের ডগাতেই ঘটল বেশ কিছুক্ষণ ধরে। ঘটনা রাজধানীর এডি নগরের 6 নম্বর রোডে। গলির রাস্তা প্রশস্ত করার জন্য জমি ছাড়তে চাপ দিয়ে দেওয়া হচ্ছিল বলে আক্রান্তের দাবি। অভিযোগ, আক্রান্ত দেবব্রত দাস আইনি পথে জমি ছাড়ার প্রস্তাব দিয়েছিলেন। এই প্রস্তাবে সায় ছিল না দাবিদারদের। এই নিয়ে বেশ কিছুক্ষণ ধরেই দাতা গ্রহীতার মধ্যে চলছিল চাপানোত্তর। আক্রান্ত পরিবারের কর্তা দেবব্রত দাস তার ওপর এই অত্যাচারের কথা বলতে গিয়ে জানিয়েছেন, ভয়ে পুলিশে অভিযোগ করতে পারছেন না। দাবি করেছেন মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের। কি জানালেন আক্রান্ত দেবব্রত বাবু, শোনাবো।
কারণ এটা ভবিষ্যতে যাতে এটা নিয়ে আর যাতে কোনো ঝগড়াঝাটি দরবার যাতে না হয়, এটাই কইছি আমি। তো আমি কইছি আমি পার্সোনাল উকিল দিয়ে লেখাই দিই, আমি ঠিকভাবে কথা বলতে পারছি না, মাথা ব্যথা, কান বধির করে লেখছে, চোখে দিতে খুব কষ্ট হইতেছে আমার। এখন ডাক্তার দেখাই কেউ পর্যন্ত আমাকে ডাক্তার দেখাচ্ছে, আমার চোখ খুব কষ্ট হয়েছে। গতকাল রাত্রে ঘুমাইতে পারছি না, আমার খুব মারধর করছে এখানে এই জায়গাটা। আমি কইছি জায়গা দিব, জায়গা দিব, আমার চোখের মধ্যে মারছে, প্রথম চোখের মধ্যে মারছে, দুইজন আমার সবাই মারছে না, বেলতুলি একটা ছেলে আছে, নাম জানি না, এই ছেলেটা প্রথমে কানের মধ্যে দুইবার থাপড়া দিছে, দেওয়ার পর দিবেশ আমারে দুই তিনটা এখানে মারছে, এখানে মারছে, চোখের মধ্যে মারছে।
এই জায়গার মধ্যে মাইরা, এই জায়গার মধ্যে মারছে, চোখটা রক্ত একটা।
এরপর আমি হয়তো বয়ে আছি, আমি কিছু দেখতে পারতাছি না। এরপর আমি সারা রাত ব্যথা ঘুমাইতে পারছি না, সারা রাত আমার ব্যথা করছে, আমার খুব কষ্ট হইতেছে। জোর করে বেড়া দিব
মারার কারণ লাগে।
ওই জায়গাটা। আমি কেন উকিল আনছি, আমি উকিল দিয়ে কেন আমরা লেখামো,
আমরা পক্ষে কে কথা বলতেছে না, আমরা পক্ষে কথা কইলে মানে তারা বলা বলতে।
আমরা মুখে কেউ করা লাগতো না। হ্যাঁ, এদিকে বিজেপির সবচেয়ে বড় নেতা।